বেলদায় এক্সপ্রেস ট্রেন থেকে অসুস্থ যুবতীকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করলো রেল পুলিশ। এক্সপ্রেস ট্রেনে অসুস্থ হলেও এক যুবতী। বেলদা স্টেশনে ট্রেন দাঁড় করিয়ে অসুস্থ যুবতীকে চিকিৎসার জন্য ভর্তি করা হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, চেন্নাই থেকে হাওড়া মেল এক্সপ্রেস ট্রেনে চেপে হাওড়া যাওয়ার পথে বেলদা রেল স্টেশনের বেশ কিছুটা আগে হঠাৎ করেই ট্রেনের মধ্যে অসুস্থ হয়ে পড়ে এক যুবতী। এই খবর ট্রেনে কর্মরত টিটিকে জানালে টিটি বেলদা রেল স্টেশনে কর্মরত স্টেশন মাস্টারকে খবর দেয়। এরপর স্টেশন মাস্টার মারফত খবর পেয়ে জিআরপিএফ ও আরপিএফ এর কর্মীরা অসুস্থ ওই যুবতীকে উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। রেল পুলিশ জানিয়েছে, অসুস্থ ওই যুবতীর বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়।
ট্রেনে উঠেছিলে?
হাওড়ায়।
যাচ্ছিলে কোথায়?
তামিলনাড়ু থেকে, এই চেন্নাই থেকে হাওড়ায় আসছিলাম।
কিসে, কোন ট্রেনে এসেছিলে?
হাওড়া মেল।
দিয়ে কী হয়েছে অসুবিধা?
হ্যাঁ,
অসুবিধা কী হয়েছে?
মেয়ে মোটামুটি একটা মানসিক চিন্তায় খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে, আর শুধু জল খেয়ে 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 নিয়ে যাচ্ছিলাম। এখানে সিরিয়াস দেখে টিটি লাভিয়ে দিল। টিটিকে আমরা বলেছিলাম, সিরিয়াস দেখে লাভিয়ে দিল।
কোন স্টেশনে নামিয়েছে?
এই সুপার মিল নাকি।
কী নাম আপনার?
বিপন্ন পাত্র।
বাড়ি?
বাসন্তী।
কোন জেলা?
দক্ষিণ চব্বিশ পরগনা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five. P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।